ইসাক সব কিছু লক্ষ্য করে কিছুক্ষণ গোঁফে হাত বুলিয়ে কারানকে কল করল। আসসালামু আলাইকুম ভাইপো। ওয়ালাইকুম সালাম। কী খবর বলো? খবর তো তোর জানা উচিত, নিউজ দেখেছিস? কারান নির্লিপ্ত কণ্ঠে বলল, কারান চৌধুরীর হাতে এত সময় নেই যে বসে বসে খবর দেখবে। কোনটা কথা বলছো? নদীর পাড়ে লাশের বিষয়টা। তদন্তের মূল দায়িত্ব আমানের, আমি তদারকির জন্য এসেছি। এই কেসটা যে এত গুরুতর হয়ে উঠবে ভাবিনি। এই ফুচকাওয়ালার জন্য কে আর মাথা ঘামাবে? কিন্তু সমস্যাটা হলো যেভাবে ওকে মারা হয়েছে পদ্ধতিটা এতটা নিকৃষ্ট আর ঘৃণ্য যে পুরো দেশ উত্তাল হয়ে উঠেছে। কারান বাঁকা হেসে বলল, তা তোমার কাছে এগুলো কোনো কেস নাকি? তুমি তো পারলে যে কোনো অমীমাংসিত কেস ক্লোজ করে দিয়ে হাত ধুয়ে ফেলো। কথাটা শুনে ইসাকের মাথার টনক নড়ে ওঠে। অপদমস্তক হয়ে শান্ত গলায় বলে, কথা পরে শুনবি, এখন কাজে হেল্প কর। কারান ব্যঙ্গ মিশ্রিত সুরে বলে, আর কতদিন ভাইপোর বুদ্ধি ধার নিয়ে চলবে কাকাই? নিজের মস্তিষ্কে সেরিব্রাল কর্টেক্সের একটু কাজে লাগাও। আর আমি এখন ব্যস্ত আছি, বউকে তো সবসময় আদর করতে হয়, বুঝোই তো। ইশাক রুক্ষ কণ্ঠে বলল, দিন দিন তুই বেশ নির্লজ্জ হয়ে যাচ্ছিস। বউকে আদর করার কথা তো কাকাইকে বলতে হয়। কারান ম্লান হেসে উত্তর দিল, কারান চৌধুরীর কাছে মিসেস কারান চৌধুরী সব। নাকি দুনিয়া আমাকে নির্লজ্জ বলুক, অভদ্র বলুক, আমার কিছু যায় আসে না। এ বলে ফোন কেটে দিল। ইসাক কিরমির করতে করতে বলল, এর সঙ্গে কথা বলতে গেলে দশবার মেপে কথা বলতে হয়। সবার দুর্বল জায়গাগুলো তো মুখস্থ করে বসে আছে। এখন কোথায় খোঁচা দেবে আগে থেকে বলা মুশকিল। একটু থেমে নিজেকে সামলে বলল, তবে এখন কেসটা নিয়ে গভীরভাবে ভাবতে হবে। দ্বিপ্রহরের নীরবতা। মমতাজ এবং আব্দুর রহমান নিজেদের অন্দরে বসে আলাপচারিতায় মগ্ন। আব্দুর রহমান মমতাজের থুতনিতে হাত রেখে মৃদু হেসে বললেন, একটু মুখটা ওই দিকে ঘোরাও তো দেখি। মমতাজ বিস্মিত হয়ে বললেন, কেন গো, হঠাৎ করে এই আবদার? আহা, বললাম তো ঘোরাও। অবাক হলে মমতাজ মুখশ্রীতে ঘুরিয়ে নিল। আব্দুর রহমান একটুখানি মুচকি হেসে তৃপ্তিস্বরে বললেন, তোমার রূপের সৌন্দর্য দিন দিন যেন নতুন রঙে উচ্ছ্বাসিত হচ্ছে। আরেকবার বিবাহের আয়োজন করলে মন্দ হয় না, কি বলো? তোমার জন্য পাত্র খুঁজব নাকি? মমতাজ লজ্জা পেয়ে হেসে সুধাময়ী কণ্ঠে বললেন, তোমার পাগলামো তো দিন দিন বাড়ছেই, কমার কোনো লক্ষণ দেখি না। এরই মধ্যে আব্দুর রহমান মমতাজের নরম গালে টুপ করে একটা চুমু এঁকে দিল। অভিভূত এই আচরণে মমতাজ বিস্মিত হয়ে ঠোঁটে হাত রেখে বলল, দরজাটা খোলা দেখেছ? তোমার কি একটু খেয়াল নেই যে আমাদের মেয়েগুলো বড় হয়েছে? বয়স বাড়ছে, কিন্তু তোমার এই উচ্ছেন প্রেম তো কিছুতেই কমছে না। আব্দুর রহমান হাসতে হাসতে বললেন, আহ, বয়স আর কতই বা হলো, এই অন্তরে তো এখনও তরুণ হৃদয়ের ছোঁয়া আছে। মমতাজ খিলখিলিয়ে হেসে বলেন, তোমার বয়স পঞ্চাশের কোঠায় পৌঁছেছে, এই হিসাবটা মনে আছে তো? বয়স এটা তো কেবল সংখ্যা মাত্র। আমি যখন প্রথম তোমাকে দেখেছিলাম তখনই মনে ক্যানভাসে তোমার মুখের একটা অমিল ছবি এঁকে নিয়েছিলাম। আজও সেই ছবি অনন্য এবং অপরিবর্তনীয়। ঠিক আছে, এবার তোমার ওই প্রেমালাপ রাখো, বরং আমার কথা শোনো। আজ বিকেলে বাড়ি ফিরতে হবে। মাহির স্কুল তো খুলেছে দুদিন আগে। তাছাড়া মেয়ের বাড়িতে আর কতদিন থাকবো বলো? আব্দুল রহমান শান্ত স্বরে বললেন, তোমার মেয়ে বাড়িতে তুমি সারা জীবন থাকলেও জামাই কোনো আপত্তি করবে না। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে মেয়ের জন্য এমন একটা যোগ্য সঙ্গী পেয়েছি। তা ঠিক বলেছ, কিন্তু সামাজিকতার তো কিছু নিয়ম রয়েছে। কতদিন আর নিজের বাড়িঘর ছেড়ে থাকি বলো? আব্দুল রহমান মাথা নেড়ে বলল, তা তো ঠিক। মীরার সঙ্গে কথা বলা হয়নি, অবশ্যই বলবো। তবে তোমার মেয়ে রাজি হবে কিনা সেটাই চিন্তার বিষয়। মাহির স্কুলে কথাটা তুলে দেখব ক্ষণে। অপরাহ্নের রোদটা তখন জানালার গ্রিল ছুঁয়ে মেঝেতে আঁকা বাঁকা ছায়া এঁকে চলছে। এমন সময় ড্রয়িং রুমে মীরার পরিবার চলে যাওয়ার আয়োজন নিয়ে কথাবার্তা চলছে। মীরা কাতর কণ্ঠে বলল, কয়টা দিন আর থাকতে পারতে না মা, এত তাড়াহুড়া কিসের? মমতাজ মীরার মাথায় হাত বুলিয়ে স্নিগ্ধ স্বরে বলেন, আর কয়দিন থাকবো বল মা, অনেক দিন তো থাকলাম। মাহির পড়াশোনা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদিকে মাহিমা দৌড়ে এসে আপুকে জড়িয়ে ধরল। দুজনেই চোখের কোণে জমে থাকা জলরাশি অশ্রুবিন্দু হয়ে গড়িয়ে পড়ল। এরপর চিরচেনা আবেগময় কথোপকথনের পর মীরা পরিবার বিদায় জানালো। কারণ বাড়ির গাড়ির ড্রাইভারকে গম্ভীর ভঙ্গিতে প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে শ্বশুর শাশুড়ি শালিকা হাতে নাড়িয়ে বিদায় জানালো। মীরা সদর দরজাটা বন্ধ করে কারানের কাছে এগিয়ে এলো। মীরা হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, Words can not express how thankful I am কারণ কপট বিস্ময় ফুটিয়ে হেসে বলল, হোয়াটস ফর? বাবা মা আর মাহিকে যে আমন্ত্রণ জানিয়েছিলেন তার জন্য। এই কটা দিন প্রতিটা মুহূর্ত আমি অনেক খুশি ছিলাম। Thanks a lot again. বরকে এভাবে thanks জানাতে হয় না জান। এই বলে মীরার ঠোঁটে কয়েক সেকেন্ডে নীরব স্পর্শ রেখে তার বুড়ো আঙ্গুল দিয়ে মীরার ঠোঁট মুছতে মুছতে বলল, এভাবে জানাতে হয়। মীরা থমকে গিয়ে বিস্ময় মিনমিনিয়ে বলে, আপনাকে ধন্যবাদ জানানোই যে আমার ভুল ছিল তা এখন বুঝতে পারছি। বলে পিছনে ফিরে গেল। কারণ পিছন থেকে তার দুহাত দিয়ে মীরাকে শক্ত করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। মীরা কাঁধে থুতনি রেখে উত্তাপ শ্বাস ছেড়ে বলে, মীরা, আমি তোমাকে আরও গভীরভাবে ভালোবাসতে চাই। মীরা কিছুটা ক্ষোভের সুরে বলল, কেন, আপনি কি আমাকে ভালোবাসেন না? কারণ মুচকি হেসে গম্ভীরভাবে আওড়ালো, যদি আমাকে দুটো অপশন দেওয়া হয়, দুনিয়া বা তুমি, তাহলে আমি তোমাকে বেছে নেব। এটা শুনে মীরা খুশিতে সিক্ত হয়ে হাসল। কারানোর সুযোগ বুঝে মীরা কানের নিচে অংশে এলোমেলো চুল সরিয়ে গভীর একটা চুম্বন দিল। মীরা উত্তেজনা সিক্ত হয়ে দীর্ঘশ্বাস ফেলল। কারণ আরও একটি নিঃশ্বাস ছেড়ে বলল, আপনি এভাবে বারবার কিস করবেন না তো, আমার শরীরের প্রতিটি অংশে সুরসুরি লাগছে। কারণ হাসতে হাসতে বলল, আচ্ছা, কিভাবে বউকে চুমু খেতে হয় শিখিয়ে দাও। জান, তুমি একটা কাজ করতে পারো, আমার কিছু রোমান্স ক্লাস নিয়ে নাও, তাহলে আমি সুন্দরভাবে শিখে যাব বউকে কিভাবে আদর করতে হয়। মীরা লজ্জা মৃদু হেসে বলল, হাসালেন, আপনাকে আরও শিখাতে হবে। এমনিতেও যা চিজ আপনি, তোমার হ্যান্ডসাম চিজ তো হবই সোনা, কিন্তু আফসোস আমার বউটা মোটেও রোমান্টিক না। মীরা ভুরু কুঁচকে বলল, কে বলেছে আপনাকে আমি হিউজ রোমান্টিক? প্রেমটা যদি আমাদের শুরু থেকেই হতো তাহলে বুঝতেন, কিন্তু এটা আহত দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার ঠোঁট থেকে। কিন্তু ইলেভেন মান্থস, তাই তো? দরকার নেই আর মন করার। বাই the way, সে মীরাকে নিজের আরও কাছে টেনে এনে সমস্ত দূরত্ব খুঁজে কঠোরভাবে জড়িয়ে ধরল। গভীর কণ্ঠে বলল, মীরা, এবার বলো না যে তুমি আমাকে ভালোবাসো। মীরা চোখ সরিয়ে নরম কণ্ঠে বলল, মিথ্যা বলবো? কারণ কিছুটা হতাশ হয়ে বলল, না হয় মিথ্যাই বলো, তোমার মুখ থেকে এই মিথ্যাটুকু যদি শুনি সেটা হবে আমার জীবনের সেরা বাক্য। মীরা একটু বিরক্ত সুরে বলল, থাক তাহলে এই মিথ্যাই না বলি, আপনি ছাড়ুন তো। কারণ হেসে ধীর কণ্ঠে বলল, না, এখন ছাড়া যাবে না, তোমার ওই তিলটা আমাকে সিরিয়াস করে দিয়েছে। মীরা থতমত খেয়ে ঢোক গিলে বলল, কোনটা? কারান ঠোঁটের কোণে রহস্যময় হাসি দিয়ে বলল, বলতে হবে, ওই যে মাঝখানেই শাড়ির আঁচল সরলে দেখা যায়, সেটা একটা কিস করতে ভীষণ ইচ্ছে হচ্ছে। মীরা মুখশ্রীতে লজ্জা কুঁচকানো রেখা স্পষ্ট হলো। পুরো মুখ রক্তিম আভায় ছেয়ে গেল। হাত দিয়ে শাড়ির আঁচল মুঠো চেপে ধরে রেখেছে সে। তারপরে দাঁতে দাঁত চেপে ক্ষীণস্বরে বলল, আপনি তো বেশ অসভ্য। অসভ্য বউকে এগুলো বলা পাপ নাকি? আমি তো আরও বেশি কয়েক জায়গায় নোটিশ করেছি, প্রত্যেকটাই জোস। আর সেদিন আন্তঃশাড়ি ফাঁকে তোমার দিকে তাকিয়ে থাকার কারণ ছিল তোমার কোমরে তিলটা। নেশালো গলায়, উফ ড্যাম। মীরা মুহূর্তে অপ্রস্তুত হয়ে হেঁচকি তুলে বসল। এই হয়েছে, কিছু বলতে হবে না, বললি হেঁচকি কাশি সব কিছু অ্যাটাক করে দেয় আমার বউকে। নাও নাও পানি খাও বউ। মীরা ধীরে ধীরে পানি খেতে খেতে বলল, আপনার কি একমাত্র কাজ আমাকে লজ্জা ফেলা? কারণ হেসে নেশালো গলায় বলে, না জান, তোমাকে ভালোবাসা আর তোমার লজ্জায় রঙিন হওয়া মুখটা দেখতে পাওয়া। মীরা বিরক্ত ভঙ্গিতে গেলাম আমি বলে সামনে পা বাড়ালো। কারান চোয়াল শক্ত করে বলে, মীরার বাচ্চা, তোমার এই পালানোর অভ্যাসটা কবে ছাড়বে বলো তো? মীরা মুখ চেপে হাসি লুকিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করলো। পেছন থেকে কারান খানিকটা গলা ছড়িয়ে বলে উঠল, পরের বার দড়ি দিয়ে বেঁধে রাখবো নিজের সাথে। রাতে মীরা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ করে কারান এসে চিরুনিটা নিয়ে তার মেঘকালো কেশে নিখুঁত যত্নে আঁচড়াতে শুরু করলো। মীরা গভীর শান্ত গলায় বলল, আবার এসেছেন? আবার যেন বলতে শুরু করবেন না চুল কেন ঝরে পড়ে। কারান মুচকি হেসে বলল, না, এবার শুধু কিছু বলবো না। বুঝে গেছি আমার বউয়ের চুলগুলো হয়তো আমার আসল শত্রু। এরা মাথায় থাকার বদলে খাবারে গিয়ে পড়ে। মীরা অবাক হয়ে ঘাড় কাত করে প্রশ্ন করল, কবে? হ্যাঁ, এইভাবে ঘাড় বাঁকিও না বাবু। যদি আমার বউয়ের ঘাড় এমন বাঁকা হয়ে যায় তাহলে সারা জীবন আমাকে এই পেত্নী বউ নিয়ে সংসার করতে হবে। মীরা দ্রুত পায়ে সোজা করে মুখ ফুলিয়ে বলল, একদম মিথ্যা বলবেন না। আমি সব সময় খুব যত্ন নিয়ে রান্না করি। কবে চুল পেয়েছেন আপনি? বাব্বা, তোমার আবার রাগ হয় নাকি? একবার পেয়েছিলাম, বাট it's okay. শুধু রিগ্রেট হচ্ছিল যে আমার বউয়ের এত সুন্দর একটা চুল পড়ে গেল।
মীরা ঈশা হাসল, হয়েছে। সারাদিন শুধু উল্টোপাল্টা বকবক। কারান তার দিকে তাকিয়ে আলতো স্বরে বলল, তুমি আপনি আপনি করে কথা বলো কেন? তুমি করে বলো না, তুই করে বলবি। কারান মুখ বিষণ্ণ হয়ে গেল। থাক, এত রেসপেক্টের প্রয়োজন নেই। ক্ষণিকের নীরবতার পর মীরা পিছু ফিরে বলল, আচ্ছা কারান। কারান মীরার পিছন থেকে আলতো করে জড়িয়ে ধরে বলে, হুম বলো বলো। কারান কি আবার? এত এক্সাইটেড হতে হবে না। আপনি যে কতগুলো দিন অফিসে গেলেন না, এতে কোনো সমস্যা হবে না? আরে না, ভাই সব সামলে নিচ্ছে তো। আর এখন কি আমার অফিসে যাওয়ার সময় নাকি? এখন তো আমার বাচ্চা পয়দা করার সময়। অলরেডি টোয়েন্টি নাইন জান। Shall we bring a new soul into our world? এটা বলে কারান মীরাকে ঘুরিয়ে কোমর শক্তভাবে জড়িয়ে নিজের দিকে টেনে আনলো। চোখে দুষ্টুমি নিয়ে বলল, কামান। এরপর মীরা ঠোঁটে চুমু খেয়ে যাবে, ঠিক তখনই মীরা হঠাৎ হাত মুষ্টিবদ্ধ করে চোখ বন্ধ করে কয়েক কদম পিছিয়ে গেল। বিরক্ত কণ্ঠে বলে, আমার মুখে আঠা লাগিয়ে দিতে ইচ্ছে করছে। আল্লাহ কিচ্ছু আটকায় না। কিছুক্ষণ থেমে, আজ যদি আমার পাশে ঘুমানোর সাহস করেন খবর আছে। কারান কপট অসন্তোষে বলে, এই যা, এমন বিশ্রী শাস্তি কেউ দেয়? তাও কিনা নিজের স্বামীকে। মীরা হাসতে হাসতে বিছানা গোছাতে লাগলো। বাবা মা তো চলে গেল, এখন যে কোনো একটা রুমে গিয়ে শুয়ে পড়ুন। আর যদি উল্টোপাল্টো কিছু করার চেষ্টা করেন তাহলে। তাহলে কি বেশ আমাকে আদর করবে? তাহলে ওই এগারো মাসের কথা আবার আপনাকে মনে করিয়ে দেব। কারান মন বেজার করে শুধালো, থাক যাচ্ছি। তোমার এই মাথা খারাপ করা পরিকল্পনাগুলো দিন দিন ভয়ানক হচ্ছে বেগম। আবার পেছনে ফিরে দাঁড়িয়ে ঠোঁট বাঁকিয়ে বলল, ওয়েট, সারা রাত নিজেকে সামলানোর জন্য একটু ডোজ তো নিয়ে যাই। এই কথা বলে সে মীরাকে ঘুরিয়ে নিয়ে চোখ মুখ ঠোঁটে ঝটপট কয়েকটা চুমু খেয়ে নিল। মীরা হতভম্ব হয়ে মুখ কিঞ্চিত হাঁ করে কারানের পানে তাকিয়ে রইল। এভাবেই হাঁ করে থেকো না সুইটহার্ট, আবার কিন্তু কিস করে ফেলব। কারান হেসে মনে মনে পুনরায় বলল, তবে আজকে রাত আমার বউয়ের যে ঘুম আসবে না সে ব্যবস্থা করে দিয়েছি। উচ্চস্বরে টাটা যান বলে প্রস্থান করলেন। অথচ মীরা বিস্ময় স্থির দাঁড়িয়ে রইল। মনে মনে ভাবল, আমার কি ওকে গালি দেওয়া উচিত? আয়নার সামনে গিয়ে নিজের প্রতিচ্ছবি দেখতে দেখতে গভীর লজ্জায় চোখ বন্ধ করে বলল, ইস, এই মুখটা আমি দুদিন আয়নায় দেখতে পাবো না। কারানের বাচ্চা। একটু পর লজ্জায় বিছানায় গা এলিয়ে বল, উফ, আজ আমার ঘুম একেবারে হারাম করে দিল রে। এই বলে লজ্জায় বালিশ দিয়ে মুখ ঢেকে ফেলল। তবে রাত গভীর হলো। এক ঘন্টা এপাশ ওপাশ পরে মনে পুরানো ক্ষত আবার উঁকি দিল। উঠে বসে চোখ মুখে ধীরতার ছাপ এনে নিজেকে বলল, একটা কথা মনে রাখবে কারান, ভাঙা কাচ কখনো নিখুঁতভাবে জোড়া লাগানো যায় না। প্রভাতের কোমল আলোয় কারান নাস্তা সেরে আড়মোড় ভেঙে পুঁথিশালার দিকে পা বাড়ালো। সেখানে গিয়ে বুকশেলফ থেকে দি নোটবুক নামে পুস্তকটি বের করে নিয়ে এক কোণে রাখা আরাম কেদারায় শরীর এলিয়ে পড়তে শুরু করল। পুস্তকটি অর্ধেক পড়ে থেমে সেটি বন্ধ করে কিছুক্ষণ চুপ করে বসে রইল। তারপর মৃদু হেসে বলল, নিজের জীবনে প্রেমের খবর নেই, অথচ নোয়া আর এলিফ প্রেমের কাহিনী পড়ে চোখ ভিজে আসছে। তবে স্বীকার করতে হবে, ইদানীং বেশ রোমান্টিক হয়ে গেছি। বইয়ের সঙ্গে প্রেম করাটা আসলেই অসাধারণ, বিশেষ করে যখন তার লাজুক মুখটা দেখি। এই বলে সে নিজের আপন মনে হাসতে লাগলো। চেয়ার থেকে উঠে আবার দাঁড়ায় নিজের মনে বলল, আচ্ছা, আমার বউটা এখন কি করছে? তারপর পুনরায় চেয়ারে বসে নিজেকে সান্ত্বনা দিল, কি আর করবে, আমার সুন্দরী রাঁধুনি বউ নিশ্চয় বিশেষ কিছু রান্নায় ব্যস্ত। থাক, কলিজাটাকে আর বিরক্ত করব না। এমনটা ভেবে পুস্তকটি আবার খুলে মনোযোগ দিল। অন্যদিকে মীরা দ্বিপ্রহরে রান্নার যাবতীয় সরঞ্জাম গুছিয়ে নিয়ে ক্লান্ত দেহ সোফায় এলিয়ে দেয়। বিশ্রাম নিতে বৈঠকখানায় টেলিভিশন চালিয়ে রিমোটের বোতাম টিপে নিউজ চ্যানেল ঢুকল। কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সে চরম বিস্ময়ে স্থির হয়ে গেল। ব্রেকিং নিউজ, নদীর পাড়ে উদ্ধার হলো লাশটি সম্পর্কে নতুন তথ্য উঠে এসেছে। ডিআইজি মাহমুদ ইসহাক চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছে, লাশটি ছিল কমল পার্কের এক ফুচকা বিক্রেতা। এই নৃশংস হত্যা নিয়ে পুরো দেশজুড়ে প্রশ্ন উঠেছে, কিভাবে ঘটল এই ঘটনা এবং এর কারণ বা কী? নতুন তথ্য জানার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। নিউজ শোনার পর মীরা গভীরভাবে চিন্তায় মগ্ন হয়ে গেল। তার মেরুদণ্ড বারবার শীতল স্রোত বেয়ে গেল। মীরা উত্তেজিতভাবে চ্যানেল বদলাতে থাকল। প্রতিটা চ্যানেলে একই খবর, ফুচকা বিক্রেতার নৃশংস হত্যা। তার হাত থেকে রিমোট ছুটে গেল। সে তাড়াতাড়ি কারানের কাছে দৌড়ে গিয়ে পৌঁছালো। লম্বা নিঃশ্বাস নিয়ে বলল, কারান কারান। কারান বইটি বন্ধ করে তাড়াতাড়ি উঠে মীরার কাছে এলো। কি হয়েছে জান, এত হাঁপাচ্ছ কেন? মীরা অস্থিরভাবে বলল, আপনি আপনি কি দেখেননি? কি দেখব? আগে তুমি বসো। ফুচকা বিক্রেতা, সেই খবর, ওই লোকটার হত্যার দৃশ্য, আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে। গায়ের লোম দাঁড়িয়ে গেছে। ঠোঁটের ওপর হাত রাখে, কতটা নিকৃষ্ট হলে একজন মানুষকে এভাবে হত্যা করতে পারে। আমার বিশ্বাসই হচ্ছে না সেদিন যার কাছ থেকে ফুচকা কিনেছিলাম আজ তিনি পৃথিবীতে নেই। এই কথাটা বলতে মীরা গলা স্বল্প কান্নায় ডুবে গেল। কারণ মীরাকে শক্ত করে আলিঙ্গন করে বলল, তোমার তো কাঁদতে বারণ করেছি। মীরা চিন্তিত চোখে। আর কারণ ছাড়া কেউ কাউকে মারবে কেন? তাই বলে এমনভাবে কাউকে হত্যা করবে? কারণ শান্ত গলায় বলল, কান্না থামাও। হ্যাঁ, যে করেছে সে মানুষ হতে পারে না। একটু থেমে, তুমি দেখেছ না জানোয়ারের মতো শরীর ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয়েছে। তবে তুমি বড্ড বেশি সরল মীরা। এ যুগে অতিরিক্ত সরলতা মানায় না। তোমাকে স্ট্রং হতে হবে। এতটাই স্ট্রং আমি হতে চাই না যেখানে মানুষের জন্য মানবিকতা আর আবেগ কিছুই অবশিষ্ট থাকে না। আচ্ছা বুঝলাম। কারণ মীরা চোখের পানি মুছে দিয়ে তাকে আবার নিজের বাহুতে নিয়ে নিল। ছাড়ুন, রান্না করা বাকি। আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে কাজ করবে। মীরা বেরিয়ে যেতে যেতে গুনগুন করে বলে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, আর যে তাকে এমন নিষ্ঠুরভাবে হত্যা করেছে সেও একদিন ভয়াবহ শাস্তি ভোগ করুক।